তো দেখুন এখন যে তিনটা ঘর বিক্রি হয়েছে অলরেডি, এই ঘরগুলার এখন টাকা দেওয়া হচ্ছে।
বাকি টাকা ওগুলো দিতে আছে, বলে আগে তো দিছে,
অগ্রিম কত টাকা অগ্রিম কত টাকা পাইছেন আপনি?
অ্যাডভান্স
আগে দিছে ছ হাজার, আর এখন বাদ পাই টাকা দিতে আছে।
জি জি
মূলত প্রথমে একটা ঘরের অর্ডার দিছি, কথা বুঝছেন,
জি
এরপরে
প্রথমে একটা ঘর অর্ডার দিছি, পরবর্তীতে যখন ওনাদের কোয়ালিটি ভালো এবং আমার ছোট বোনে, পরবর্তীতে আমার ছোট বোনে এই ছোট ঘরটা অর্ডার দিছে দেখা, তারপরে
জি আমার মনে হয় এই ঘরগুলো যখন বুড়িচং নিয়ে যাবেন তাহলে আরো ভাইয়ের মাধ্যমে আরো অর্ডার পাবেন আশা করি।
হ্যাঁ মধ্যে একজনের দেখা দেখে আরেকজন, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি।
তা আমার আশেপাশের মানুষ যারাই দেখবে, তো এই যে অলরেডি বাড়িতে যাওয়ার সময় কি এই ধরনের ঘর কোথায়, এই ধরনের ঘর কোথায় পাইলা?
কয়েকজন জিজ্ঞেস করছে।
আমি বললাম আমাদের কুমিল্লাতেই আছে।
জি
তারপরে পরবর্তীতে আমার বড় ভাই বিদেশ থেকে বললো যে এই যে আগে যে ঘরটা নিছি অলরেডি ভিডিও এখানে সম্ভবত ভিডিও
বড় এটা আপনি ভিডিওতে দেখান
হ্যাঁ, আমার কাছে ভিডিও আছে ওইটা।
আপলোড করা আছে, পরে দুইটা ঘর একসাথে অর্ডার দিছে আর কি।
জি, ভাই অলরেডি একটা ঘর নিয়ে গেছে, আজকে নিয়ে গেছে, এখন
আজকে
এই যে প্রথম টিপে
আরো দুইটা ঘর নিয়ে যাচ্ছে। এই যে দেখুন ঘরগুলা অটোতে তোলা হয়েছে। তিনটা ঘর সম্পূর্ণ কত টাকা বিক্রি করছে?
সাতাশ হাজার।
হ্যাঁ, তিনটা ঘর সাতাইশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। আমি আবারও বলি, আপনারা যে আমাদের যেখানে নাম্বার দেওয়া আছে ভিডিওতে, ওই নাম্বারে কল করে যোগাযোগ করবেন, দামটা ঠিক করে নেবেন। এবং যে ডেলিভারি যে চার্জটা, এটা সম্পূর্ণ আপনাদের নিজেদের, কারণ বিভিন্ন জায়গা থেকে মানুষ নিয়ে যাওয়ার জন্য এখানে আসে।
ইন্টার উপরে যত্ন করে রাখলে পনেরো বিশ বছর কিছু হতো না,
হ্যাঁ টাকা গণা দিয়ে দেন।
অসুবিধা নাই। মানে বই না
না না দেরি হচ্ছে, আবার বুড়িচং যাইব মালটা,
বুঝি যাইতে লাগবো এক দেড় ঘন্টা।
টাকা বুঝা পাইছে না।
আপনি যে তিনটা ঘর বিক্রি করেছেন, তিনটা ঘরের টাকা বুঝে পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি।
জি ঠিক আছে, ধন্যবাদ। তো ভাইকে ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারাও কিন্তু এই ঘরের এই এখানকার এই কাকার ঠিকানার ব্যাপারে অনেক ভূমিকা রাখছেন, এই জন্য এই পেজকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
আরো সুন্দর করার চেষ্টা করবো, করলে আরো।
হ্যাঁ আমি আমরা আশা করি বিশেষ করে আমাদের কুমিল্লার অঞ্চলে এইটা ভিডিওটা ছড়িয়ে দিবেন, এবং যারা ক্ষুদ্র খামারি, যারা বাড়ি ঘরে ছোট দশ পনেরো পিস বা বিশ তিরিশ পিস মুরগি হাঁস মুরগি পালন করতে চান, আমি মনে করি অযথা এদিক সেদিক টাকা পয়সা খরচ না করে এখান থেকে খুব ভালো মানের ঘর পাবেন আপনারা এখান থেকে, এই কাকার মাধ্যমে এখান থেকে অর্ডার করতে পারেন।
হ্যাঁ ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। তো এই যে দেখুন এই ঘরগুলো এখন এই গাড়িতে করে নিয়ে যাবে বুড়িচং। আপনারা এতক্ষণ দেখলেন, তো তিনটা ঘর টোটাল সাতাইশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। এখন এই ঘরগুলা নিয়ে যাওয়া হবে বুড়িচং। আমি আবারও বলি, আপনারা যদি এই ঘরগুলো নিতে চান তাহলে এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।